Hey hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা অনন্যা সুপার গেট লক স্পেশাল সার্ভিসের মাধ্যমে ঢাকা থেকে কিশোরগঞ্জে যাব ভার্চুয়ালি। আজকের ভিডিওটি একটি রিয়াকশন ভিডিও হবে। গেমিং বাস এম্পায়ার ভাইয়ের চ্যানেল থেকে এই ভিডিওটি নেওয়া। ভাই এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইকে ভরপুর ভালোবাসা দেখিয়ে আসেন। আমরা ভাইয়ের এই ভিডিওটি রিয়াকশন দিব। Ananya super gate lock special service এর মাধ্যমে আমরা এখন ঢাকা থেকে কিশোরগঞ্জ যাবো। এখানে লেখছে Dhaka to Kishoreganj travel with Ananya super gate lock special service ETS 2, মানে Euro Truck Simulator Bangladesh BD travel. চলেন শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথমে আমরা বাসের মধ্যে ঢুকে গেলাম এবং ড্রাইভার তার সিটে বসে পড়ছে। গাড়ি একবার ফুল যাত্রীতে ভরপুর। এখন আমরা আল্লাহর নাম স্মরণ করে কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ফুল স্ক্রিন করে দিয়ে আপনাদের দেখতে সুবিধা হবে। তো আমরা এখন ঢাকা থেকে ছুটছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। আপনারা কারা কারা অনন্যা সুপার গেট লক দিয়ে যাতায়াত করেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা এখন বাংলাদেশের ব্যস্ততম নগরী রাজধানী থেকে বের হয়ে পড়ছি। আপনারা যারা এই রুট দিয়ে সচরাচর যাতায়াত করেন তারা আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকটা মিল পাবেন। মনে হবে ঘরে বসে আপনি আবার কিশোরগঞ্জে যাচ্ছেন ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। চট্টগ্রামের উদ্দেশ্যে এসালাম ছুটছে আর আমরা ছুটছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। অনন্যা সুপার গেট লক স্পেশাল সার্ভিসে maximum bus Ashok Leyland 1616 super, Ashok Leyland 1616 super দিয়ে আমরা এখন ভ্রমণ করছি। আচ্ছা, আমরা এখন কাঁচপুর ব্রিজ পার করলাম। আমরা আছি এখন কাঁচপুর। সোজা রোডটা গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, চট্টগ্রামের উদ্দেশ্যে। আর আমরা এখন বামে যাব, ন্যাশনাল হাইওয়ে 2 ঢাকা সিলেট মহাসড়ক। দেখবেন যারা এই রুটে সচরাচর ভ্রমণ করে থাকেন তারা অনেক সিমিলারিটি পাবেন।
আমরা
কাঁচপুর অতিক্রম করে এখন রূপসী তারাবো বিশ্ব রোডের দিকে ছুটছি। সামনে তারাবো বিশ্ব রোড। আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ।
এই মোড়টা ছিল তারাবো বিশ্ব রোড মোড়। সামনে ভুলতা গাউসিয়া। ভাইয়ের ভিডিওগুলো অনেক সুন্দর হয়। বিশেষ করে ভাইকে ধন্যবাদ জানাতে চাই আমাদের ভাইয়ের ভিডিওটি রিয়াকশন দেওয়ার অনুমতি দেওয়ার জন্য। আপনারা ভাইটিকে ভরপুর ভালোবাসা দিয়ে আসবেন। আমরা এখন ভুলতা গাউসিয়া অতিক্রম করতেছি। সামনে নরসিংদী। ঢাকা সিলেট হাইওয়ের এখন বর্তমানে কাজ চলতেছে, 6 লেন করা হবে। এরপর আমাদের যারা কিশোরগঞ্জ যাত্রী আছে, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, সিলেটের যাত্রী আছে, তাদের জন্য অনেক সুবিধা হবে। 1-2 ঘন্টার মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো 6 লেন হওয়ার পর। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা সাহেবপ্রতাপ ভেলানগর মোড় পার হলাম। সামনে ইটাখোলা, ইটাখোলা হয়ে আমরা বাম দিকে ঢুকবো। ইটাখোলা মনোহরদী বাইপাস দিয়ে আমরা কিশোরগঞ্জ যাব। সামনে এটা কোন বাস চেনা যাচ্ছে না, মার্শা, মার্শা বাস এদিক কবে থেকে সার্ভিস দেয়। আচ্ছা যাই হোক, ট্রাকটাকে আমরা ওভারটেক করতে চেষ্টা করতেছি, কিন্তু রাস্তার প্রেশার অনেক বেশি। আচ্ছা প্রেশার ছিল। আচ্ছা আমরা গাইজ এখন ইটাখোলা অবস্থান করতেছি। ইটাখোলা হয়ে আমরা বামে ঢুকে গেছি বাইপাস রোডে। আর রাস্তার দুধারে এরকম সারি সারি গাছ আগে দেখা যেত এই কনস্ট্রাকশন কাজ শুরু হওয়ার আগে। এখন গাছগুলোকে কেটে রাস্তা তৈরি করার কাজ চলতেছে। রাস্তার পাশের গাছগুলো খুব মনোমুগ্ধকর লাগতো। আমরা আশা করি কাজ শেষ হয়ে গেলে আবার পুনরায় রাস্তার দুধারে গাছ লাগিয়ে দিবে সরকার কর্তৃপক্ষ। যাই হোক, আমরা এখন ইটাখোলা রোড এখন সাইডে কনস্ট্রাকশন রাস্তা তৈরি কাজ চলতেছে। আমি বলছিলাম আপনারা অনেকটুকু মিল পাবেন যারা এই রোডে ট্রাভেল করে থাকেন। এই রোড হয়ে গেলেও আমরা যারা কিশোরগঞ্জগামী যাত্রী আছি তাদের জন্য খুব ভালো হয়ে যাবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো একটা রোড তৈরি করা হচ্ছে, যেটা হয়ে গেলে কিশোরগঞ্জবাসীর জন্য খুব আরামদায়ক হবে। এখন অবশ্য একটু ভোগান্তি পোহাতে হচ্ছে এই রাস্তার কাজ চলার কারণে, কিন্তু যখন হয়ে যাবে তখন সবচেয়ে লাভবান হবে কিশোরগঞ্জের যাত্রীরা, তারা স্বাচ্ছন্দ্যে ট্রাভেল করতে পারবে। আচ্ছা, অনন্যা সুপার গেট lock special service ছুটছে তার নিজ গতিতে। ড্রাইভার সাহেব খুব সুন্দর গাড়ি চালাচ্ছেন।
আস্তে উস্তাদ, আরে অফরোড, ড্রাইভার সব অফরোডিং করলো কিছুক্ষণ। এই রোডের king Ananya super gate lock special service যেভাবে টানতেছে কোনো গাড়িকেই ছাড় দিচ্ছে না। যত বড় বড় নামি দামি ব্র্যান্ড আছে সবগুলাকে খেয়ে দিচ্ছে। আজকের আমাদের ড্রাইভার সাহেব হচ্ছেন গেমিং বাস এম্পায়ার। ড্রাইভার সাহেব সকল যাত্রীর সুরক্ষার কথা মাথায় নিয়ে ছুটছে তার নিজ দক্ষতা অবলম্বন করে। ড্রাইভার সাহেবের দক্ষতার প্রশংসা করতে হয়। সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা যদি এরকম রিয়াকশন ভিডিও আরও চান, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। পরবর্তীতে কি আরও এরকম রিয়াকশন ভিডিও আনবো কিনা তাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা, আমরা একটি বাসকে ওভারটেক করার খুব চেষ্টা করছি এবং ওভারটেকও দিয়ে দিছি। কোনো বাস আমাদের সামনে টিকতে পারতেছে না, সব বাসকে একের পর এক খেয়ে দিচ্ছে আমাদের ভাই। এটা হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর। বাস গেমটা খুব ভালো আছে। এটা মোবাইলে খেলা যায় না, এটা শুধু পিসি গেম খেলা যায়। আচ্ছা, আমরা কিশোরগঞ্জের অনেকটা কাছাকাছি এসে পড়ছি। ভৈরব কিশোরগঞ্জের সড়কের উপরে আমরা এখন আছি। এই সড়কেরও গাছগুলো কেটে ফেলা হয়েছে, তাহলে আগে এই সড়কটা খুব সুন্দর লাগতো। আচ্ছা, আমরা অনেকটা কাছাকাছি এসে পড়ছি, জেলখানার মোড়ের কাছাকাছি। জেলখানার মোড় অতিক্রম করে ফেলতেছি আমরা। গাইজ, আমরা এসে পড়ছি আমাদের গন্তব্যস্থলে, গাইটাল বাস স্ট্যান্ড। আমরা এখানে রেখে দেবো বাসটাকে, যাত্রীদের নামিয়ে দিব। তো কেমন লাগলো আমার এই আজকের এই রিয়াকশন ভিডিও জানাতে পারেন কমেন্ট বক্স। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মানবতার এক অনন্য উদাহরণ রচনা করতে পারেন।